লুকসান থেকে সবুজ সাথী সাইকেল চালিয়ে রাম মন্দির দর্শনে অযোধ্যার পথে পাড়ি দিলেন আঠারো বছরের যুবক মানব বিশ্বাস আগামী বাইশে জানুয়ারি মন্দিরের উদ্বোধনের আগেই নিজের আশা পূরণে সাইকেলে সবার হয়ে অযোধ্যায় যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি মানব বিশ্বাসের পরিবারের আর্থিক অবস্থা ভালো নয় অল্প বয়সেই পড়াশোনা ছেড়ে দিয়ে তিনি দিনমজুরের কাজে যোগ দেন অযোধ্যায় রাম মন্দির নির্মাণের কাজ শুরু হওয়ার থেকেই মোবাইল ও সংবাদপত্রের মাধ্যমে এই বিষয়ে খোঁজখ খোঁজখবর রাখতে শুরু করেন তিনি ট্রেন বা প্লেন অথবা বাস থাকতে সাইকেলে করে কেন এই প্রশ্নের উত্তরে মানব বিশ্বাস বলেন কষ্ট না করলে কেষ্ট মেলে না ভগবানকে পেতে হলে একটু কষ্ট তো করতেই হবে তার যাত্রাপথের খরচ যোগাতে বন্ধুরা চাঁদা তুলেছে সেই টাকা নিয়েই তিনি অযোধ্যায় যাচ্ছেন মানব বিশ্বাসের মা মালতী মণ্ডল বিশ্বাস বলেন ছেলে খুব ছোট থেকে রাম ভক্ত মোবাইলে রামায়ণ এবং মহাভারত সবকিছুই দেখে ফেলেছে ভগবান রামের স্তোত্র ও ওর খসতো তোমার নাম কি মানব বিশ্বাস মানব বিশ্বাস তুমি কই যাচ্ছ রাম মন্দির রাম ওই দিকে যাচ্ছ কিভাবে তোমাকে ইচ্ছা জাগলো ওখানে যাওয়ার জন্য এমনি মন করছে কয় तरीকে ওখানে ওপেনিং আছে জানো বাইশ তারিখ তারিখ তো ওখানে কতদিন লাগবে কিছু জানা আছে কতদিন এখানে পৌঁছবে তুমি আমার হিসাবে পনেরো দিন তো লাগবে পনেরো দিন লাগবে যাই না আগে তো যাই নাই যেটা এখানে তুমি যাচ্ছ কোন সাহায্য পাইছো তুমি কার সঙ্গে কার থেকে সাহায্য কত বছর তুমি এজ কত হইছে এটিন কি কাজ করো এমনি দোকানে দোকানে কাজ করো কি কি নিয়ে যাচ্ছো ওখানে? কপড়া চপড়া। কাপড় চপড়া নিয়ে যাচ্ছো। কি তোমার বাড়িতে কি কি আছে? বাড়িতে? হ্যাঁ, তোমার বাড়িতে। কি আছে? ফ্যামিলিতে? মা, বোন মা বোন আছে। তো ওখানে গিয়ে কি কি করবা? কি করব? মন্দির দর্শন। মন্দির দর্শনে যাচ্ছো ওখানে। আরো অনেক দিনের ইচ্ছা মন্দিরে দর্শন করতে। কিভাবে ওকে ছোট ছেলে মনে ইচ্ছা জাগলো জানি না ও সব সময় মোবাইলে মহাভারত রামায়ণ দেখতে থাকে দেখতে দেখতে ওর কি ইচ্ছা হলো জানো মন্দির যাব কি কি নিয়ে যাচ্ছে ওখানে থেকে ওই খাবার তৈরি করে দিয়েছে খাবার জামা কাপড় ছোট তো সাইকেল ছোট সাইকেল আছে পুকবে কি হবে নাকি ও আমাকে আগে থেকে বলে নেই যে আমি সাইকেল নিয়ে যাব আমি বলছিলাম যে ট্রেনে টিকিট করে দিয়ে চলে যা ও বলে না সাইকেল নিয়ে যাব সাইকেল করে যাবো হ্যাঁ ওর বাবা বলছে ট্রেনে টিকিট করে দিই ওর সাইকেলে যাবো বলছে আমি দেখতে দেখতে যাবো ধামে যাচ্ছি তো একটু কষ্ট করেই যাবো